তুমি হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন সকাল সকাল এখানে আজকে যে শূন্যতে খাতনা রান্না করা হইতেছে।
হ্যাঁ বাবা,
এই যে আমাদের রবেন ভাই চাল মাপতেছে। চাল কয় বস্তা আছে? হ্যাঁ, 3.5 বস্তা। এই যে আমাদের আমজাদ মামু আছে, সে বিশিষ্ট একজন জ্ঞানী লোক। এই যে মাংস এখানে, যে আমাদের মুন্নাপ নানা আজকে আসবেনি, দেখা করে। হ্যাঁ, কি সুন্দর একটা মারাত্মক হাসি দেয়। এই যে রান্না হইতেছে, না লং ভিডিও, লং ভিডিও। এই যে এখানে গণ্যমান্য ব্যক্তিধর এলিন সাহেব, এলিন সাহেব কিছু কও, এলিনের উদ্দেশ্যে কিছু বলা হোক।
মনে করেন নয়।
করতেছে নাকি?
হ্যাঁ, তোমার উদ্দেশ্যে কিছু বলা হোক।
সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো টাকি চঞ্চলকে।
আজিত মামা তুমি কেমন আছো? এ আজ যে সাকার সাত সালের ওটা মায়ের হইলো, তুমি এটা মিস করলে কেন? মিস করলে? আমি তো আমার আমি তো ওধান মারতে আমি খালি আসিছি, আমার মনে হইতে রং ঢং হয়ে গেছে, মনে হচ্ছে আমি রাতে নাচতেছি।
কেন সাকার মারলো? কে মারলো? কে সাকার কিরা মারলো?
তুই যে ব্যাং ফালাইনো নাচিস।
তোর দাদা যে আমার মারলো, তুই কিচ্ছু করলি না কে? হ্যাঁ
টাকি চঞ্চল।
হ্যাঁ, রান্না হবে কখন বাবুর্চি সাহেব? রান্না কতক্ষণ লাগবে?
আর দেন, আর দেন। একদম দিয়ে সকালবেলা নাস্তার জন্য খিচুড়ি, বোনা খিচুড়ি, আর দুপুরবেলা ইনশাল্লাহ বিরিয়ানি হবে।
ভুনা খিচুড়ি। হ্যাঁ
বিরিয়ানি খায়।
এ ভাই, এই যে বক্সে তার ছিঁড়ে ফেলাইছেন, কি করবো কোন তো?